কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই একদম সহজ উপায়ে বানিয়ে ফেলুন রুই মাছের কালিয়া। আমি এখানে দু পিস মাছ নিয়েছি। মাছ দুটো ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে এসেছে, এবার মাছ ভেজে নেব। মাছ দুটো ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই দিয়ে দেবো তিন চারটে এলাচ, শুকনো লঙ্কা আর তেজপাতা। হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে। এবার দিয়ে দেবো তিনটে গ্রেট করে রাখা রসুন আর এক কর মতো আদা। সব একসাথে ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেবো জিরে আর লঙ্কার গুঁড়ো। সব একসাথে ভালোভাবে কুক করে নেব। দিয়ে দেবো চার পাঁচটা আর কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন আর হলুদ। যখন মশলা থেকে তেল ছাড়া শুরু করে দেবে তখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে ছ মিনিট। পাঁচ থেকে ছ মিনিট পর ভেজে রাখা মাছ দিয়ে আবার পাঁচ মিনিট কুক করে নেব। গ্রেভিটা গাঢ় হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, রুই মাছের কালিয়া রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।